আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারি নিয়ে আসলো আজকে আপনাদের জন্য ধামাকা কিছু গাছের কালেকশন। যারা ছাদ বাগানে অথবা ছাদ বাগান করতে চাচ্ছেন তাদের জন্য মূলত এই ভিডিওটি। তো আমরা আজকে নিয়ে আসলাম রেডিমেড চারা ছাদ বাগানের জন্য। তো দেখতে পাচ্ছেন এই পাশে এগুলো লঙ্গান চারা। আমাদের কিন্তু লঙ্গানে, থাই লঙ্গানে কিন্তু অলরেডি ফুল চলে আসছে। দেখতে পাচ্ছেন সুন্দর ফুল চলে আসছে লঙ্গানে। আমাদের কাছে অনেকগুলো লঙ্গানের স্টক আছে, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি হচ্ছে আমাদের জিওব্যাগ সেট আপ করা ছাদ বাগানের জন্য। এই যে বিভিন্ন সাইজের লঙ্গান চারা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। প্রত্যেকটি গাছ আমাদের সুন্দর সাইজের এবং জিওব্যাগ সেট আপ, দেখতে পাচ্ছেন অনেকগুলো আছে আমাদের স্টকে। এছাড়াও আমাদের কাছে রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে কমলার চারা। এই কমলা 12 মাসি কমলা, কি পরিমাণে ফুল চলে আসছে একটি কমলার গাছে, প্রচুর পরিমাণে কমলাতে ফুল চলে আসছে। এগুলো সব হচ্ছে আমাদের জিওব্যাগ সেট আপ চারা। আমাদের কাছে কিন্তু কমলা মালটার অনেক ভ্যারাইটিস আছে, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল চলে আসছে। এই যে এগুলো সব 12 মাসি, দেখতে পাচ্ছেন এই যে বড় ফল আছে, এই পাশে কিন্তু ফুল বের হচ্ছে। এগুলো বিগ সাইজের কমলার চারা। আর এই পাশে যে চারাগুলো আছে এটা হচ্ছে আপনার অরিজিনাল হলুদ মালটা, মিশরীয় হলুদ মালটা। এই যে ফুল চলে আসছে অলরেডি, কিন্তু ফলও টিকে গেছে। তো এটা এই বছর থেকে প্রচুর পরিমাণে ফল পাবেন আমাদের কাছে। প্রত্যেকটি হচ্ছে ছাদ বাগানের জন্য জিওব্যাগ সেট আপ। আমাদের কাছে প্রচুর স্টক আছে। এছাড়া দেখতে পাচ্ছেন যে আপেল চারা, আপেলের পাবেন জিওব্যাগ সেট আপ, প্রচুর পরিমাণে আপেলের চারা পাবেন আপনারা আমাদের কাছে। এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব চেরি। হ্যাঁ, চেরির কিন্তু বিভিন্ন ভ্যারাইটিস আমাদের কাছে সবগুলোই পাবেন, সবগুলো হচ্ছে জিওব্যাগ সেট আপ। এই যে ফুল চলে আসছে, এগুলো ছাদ বাগানে আপনারা লাগাতে পারবেন। এই পাশে দেখতে পাচ্ছেন এটি মিরাক্কেল বেরি, এটা জিওব্যাগ সেট আপ চারা, কত সুন্দর ঝোপালো বনসাই টাইপের একটি চারা। এই পাশে আছে স্ট্রবেরি পেয়ারা, এই যে অলরেডি কিন্তু ফুল চলে আসছে। এগুলো সব হবে আমাদের জিওব্যাগ সেট আপ। এই পাশে আছে আপনার অ্যাভোকাডো, অ্যাভোকাডোতে ফুল সহকারে পাবেন আমাদের কাছ থেকে জিওব্যাগ সেট আপ অ্যাভোকাডো। আমাদের কাছে অনেকগুলো অ্যাভোকাডোর স্টক আছে। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি করে থাকি। এই পাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে জাম আছে আমাদের কাছে। জামে কিন্তু অলরেডি ফুল চলে আসছে। এই যে ফুল সহ জাম পাবেন আমাদের কাছে। এগুলো সাদা জাম, হোয়াইট জাম যেটাকে বলে, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই পাশে আছে আপনার চায়না কমলা, যেটা ছোট সাইজের কমলা হয়, চায়না কমলা ছোট ছোট। এটা কিন্তু প্রচুর পরিমাণে ফুল চলে আসছে। এই গাছগুলোতে আপনারা কিন্তু আগের ভিডিওতে দেখছেন প্রচুর পরিমাণে ফল ছিল। তো এগুলো সবগুলো হচ্ছে 12 মাসি, প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর ফুল চলে আসছে। এই যে একটা গাছ দেখা, এটাতে কিন্তু অলরেডি ফল ধরে আছে, এই যে ফল ধরে আছে। এই পাশে কিন্তু আবার নতুন ফুল বাইর হয়েছে। তো এগুলো সবগুলো 12 মাসি। এই পাশে পাবেন আমাদের কাছে জামরুল। এই যে জামরুলের প্রচুর গাছ আছে আমাদের কাছে। ছাদ বাগানে কিন্তু জামরুল গাছ অনেক ভালো লাগে। হ্যাঁ, তো যারা নিতে চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে ফেলুন। আরও কিছু গাছ আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এই যে আনার, সুপার ভাগো আনার। আনারে কিন্তু প্রচুর পরিমাণে ফুল চলে আসছে। এই যে দেখাই, প্রচুর পরিমাণে ফুল আলা আনার কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন জিও ব্যাগ সেট আপ ছাদ বাগানের জন্য। আমাদের কাছে প্রচুর কালেকশন আছে আনারের, দেখতে পাচ্ছেন।
প্রচুর পরিমাণে আনার আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এছাড়া পাচ্ছেন বারো মাসি পেয়ারা পাচ্ছেন, পিঙ্ক পেয়ারা, থাই পেয়ারা, গোল্ডেন এইট, সবগুলো পেয়ারা কিন্তু আমাদের কাছে আছে জিও ব্যাগ সেটআপে। এই পাশে আছে ছাদ বাগানের জন্য আপনার সবেদা, থাই সবেদা ফল সহ, এগুলো সব 12 মাসই আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ফল আছে আমাদের থাই সবেদাতে। এ পাশে আছে আপেলের চারা, দেখায় আপেল, আপনারা কিন্তু আপেলের চারা দেখছেন, আমাদের কাছে প্রচুর কালেকশানে আছে এখনও। এই যে এই গাছগুলো সম্পূর্ণ যে ফুল সহ আপেল কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটি আমাদের জিও ব্যাগ সেট আপ ছাদ বাগানের জন্য। আর এই পাশে আছে আমাদের কমলা, কমলা যত রকম কমলা আছে ইনশাল্লাহ সবগুলো আমাদের কাছে আছে। প্রত্যেকটি গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল, প্রচুর পরিমাণে ফুল সহ যা কমলা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। আর এই পাশে আছে যে আপনার জাম্বুরা, যেটা হচ্ছে বিগ সাইজের থাই জাম্বুরা। এই যে জাম্বুরার কিন্তু আমাদের কাছে প্রচুর আছে, সব ফুল সহ। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফুল ধরে আছে। এই জাম্বুরা মূলত ওজন 1 কেজির বেশি হবে, 1-1.5 কেজি 2 কেজির মতো ওয়েট হবে। জাম্বুরা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই পাশে পাচ্ছেন পেয়ারা, দেখতে পাচ্ছেন প্রচুর পেয়ারার স্টক আছে। এই যে মিষ্টি জলপাই, মিষ্টি জলপাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই যে প্রত্যেকটি আমাদের জিও ব্যাগ সেট আপ। এই পাশে আছে দেখতে পাচ্ছেন আমরা, এই যে 12 মাসি ছোট যে আমড়াগুলো হয় হাইব্রিড, এই যে আমরা কিন্তু ছোট্ট গাছ, কিন্তু এই দেখেন কি পরিমাণে আমরা ধরে আছে। আমরা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন জিও ব্যাগ সেট আপ। এই যে মালটা পাবেন এই পাশে। তো আমাদের কিন্তু প্রত্যেকটা ভ্যারাইটিস আলাদা আলাদা, কমলার যে ভ্যারাইটিস এক একটা এক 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 শিট আছে, এগুলো আরেক জাতের, এগুলো এক শিট, এই পাশে আলাদা আলাদা, প্রত্যেকটি কিন্তু শিট আমাদের আলাদা। তো আমাদের কাছে সব রকম ভ্যারাইটিসের কমলা মালটা পেয়ে যাবেন। তো যারা এই ধরনের ছাদ বাগান নতুন করে সাজাইতে কিংবা ছাদ বাগান নতুন করে করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি করে থাকি। আমাদের কাছে ইনশাল্লাহ সব রকমের গাছ আপনারা পাবেন। তো যারা অর্ডার করতে চান তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা মেসেজ করুন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ইনশাল্লাহ গাছগুলো পৌঁছে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।